আমরা অলরেডি ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত সামার প্রজেক্ট নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব 9, 10, 11, 12-এর সামার প্রজেক্ট নিয়ে। স্টুডেন্ট লাইফ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ক্লাস 9, ক্লাস 10, নবম ও দশম শ্রেণীতে লাইব্রেরি, কলেজ, ভোকেশনাল ইনস্টিটিউট, হাসপাতাল, ব্যাংক, পুরসভা, স্থানীয় কারিগর, হস্তশিল্প, একাডেমিক এবং গবেষণা প্রতিষ্ঠান সম্পর্কে অবগত করতে হবে স্টুডেন্টদের। প্রজেক্টের উদ্দেশ্য কী? নাম্বার 1, জীবন দক্ষতা এবং পেশার এক্সপোজার। নাম্বার 2, দক্ষতাকে সম্মান করা। নাম্বার 3, বিভিন্ন পেশার জন্য প্রশংসা। ক্লাস 11, ক্লাস 12 প্রজেক্টের বিষয় হলো বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, গবেষণা কেন্দ্র, রেশম চাষ, টেক্সটাইল, এনজিও, কোর্ট, থানা, ব্যাংক, সাইবার সেন্টার। 11, 12-এর প্রজেক্টের উদ্দেশ্য হলো নাম্বার 1, কর্মদক্ষতা পথ নির্ধারণ। নাম্বার 2, সহানুভূতি বিকাশের আনন্দ। নাম্বার 3, কর্মদক্ষতাকে সম্মান করা। অবশ্যই বন্ধুদের শেয়ার করে দিও। স্টুডেন্ট লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এর ফলে যখনই ভিডিও আপলোড করা হবে তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।